হালার বালের পুত্রা, কামডা অরছে কি?
কিরে কালু, তোর কি হইল?
আরে বেটা, ম্যাচ দাহুস নাই?
হ, দেখছি তো। আমার এই কোরবানির সময় গরু দেহা বাদ দিয়া ম্যাচ দেখলাম, কি হইল ক?
আর কস না, আমার ফ্যান ফলোয়াররা ভিডিও চাইতে চাইতে পাগল করিয়া দেয়, তবু দেখ একটা ভিডিও বানাইতে পারলাম না।
আমার তো পুরোই লস।
কিরে, তোর আবার কি হইল, কান্দোস কে?
বউয়ের লগে বাজে লইছিলাম ঈদে এক লাখ টাকার শপিং করাবো।
হা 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 হা।
কস কি, তাহলে তো বিসিবির কাছে তোর আবেদন লাগিয়ে গেছে এক লাখ টাকা ঋণ নেওয়ার। অনেক টাকার মালিক তারা, বারোশো কোটি টাকার মালিক।
আমাদের ভিডিওটি যদি পছন্দ হয়
ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।
আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।